সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 2400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 8 বেডরুমের অনেক সুন্দর চলমান একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদের সামনে প্রদর্শন করছি। এই ডুপ্লেক্স বাড়িটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ড্রয়িং ডিজাইন ও তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় স্ক্রিনে দেখানো এই বাড়িটি নির্মিত হচ্ছে চট্টগ্রামের পটিয়াতে। বাড়িটির মালিক একজন প্রবাসী ব্যবসায়িক। তিনি আমাদের চ্যানেলের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে বাড়িটির ড্রয়িংয়ের কাজটি করিয়ে নিয়েছেন। বাড়িটি নির্মাণের শুরুতে মালিক আমাদের সাথে যোগাযোগ না করার ফলে মিস্ত্রি ডিজাইনের অনেক কিছু ভুল করে ফেলে। পরবর্তীতে মালিক আবারও আমাদের শরণাপন্ন হওয়ার ফলে আমাদের পরামর্শে আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত মিলাতে সক্ষম হয়েছে। তবে বাড়িটি কমপ্লিট হওয়ার পর আমরা আশাবাদী আমাদের ডিজাইনের প্রায় 80% মিলে যাবে। তবে বলে রাখি, আপনারা কেহ যদি এই ধরনের স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে চান কিংবা আপনার পছন্দের যে কোনো বাড়ি নির্মাণ করতে চান, তাহলে আমাদের কনসালটেন্টের সাথে যোগাযোগ করে আপনার পছন্দনীয় বাড়িটির ড্রয়িং ডিজাইন করিয়ে নিতে পারেন। আপনার কাঙ্ক্ষিত ও স্বপ্নের বাড়ি বাস্তবায়নে আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ। দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বাড়ি নির্মাণ করতে চাইলে আমাদের কনসালটেন্টের মাধ্যমে আপনার বাড়ির ড্রয়িং ও ডিজাইনের কাজটি করিয়ে নিতে পারেন। একটু পরে আমি আপনাদেরকে বাড়িটির ভিতরে সুন্দর একটি সিঁড়ি আছে, সেই সিঁড়িটিও দেখানোর চেষ্টা করব। তাছাড়া ছাদের উপরের অংশটি সহ আপনাদের দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বাড়িটির মূল স্ট্রাকচার কাজটি এখন পর্যন্ত কমপ্লিট হয়েছে, তবে ফিনিশিং কাজটি এখনও পর্যন্ত চলমান। তাছাড়াও দোতলার মধ্যে এখনও পর্যন্ত কোনো রেলিংয়ের কাজ করা হয়নি। সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট হলে সত্যিকার অর্থে এটি হবে একটি রাজকীয় বাড়ি। আর বাড়িটি কমপ্লিট হওয়ার পর দেখতে কেমন দেখা যাবে সেটির একটি ভিডিও আমি অ্যানিমেশন সহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে এই ধরনের নিত্য নতুন বাড়ির ভিডিও পেতে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে ঢুকে প্রবেশপথেই থাকবে একটি সিঁড়ি।
সিঁড়িটিতে যখন টাইলস এবং রেলিংয়ের কাজ কমপ্লিট হবে তখন এটি সকলের নিকট মনোমুগ্ধকর একটি সিঁড়ি হবে। দোতলা থেকে সিঁড়ির এই অংশটি ওপেন থাকবে। সিঁড়ির চতুর্দিকে যখন রেলিং থাকবে তখন দেখতে অসাধারণ দেখা যাবে। দোতলা থেকে ছাদে যাওয়ার জন্য একটি রাউন্ড সিঁড়ি থাকবে, সেটি একটু পরেই আপনারা দেখতে পাবেন। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন।